নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলেই জানি করোনাকাল থেকে যাতে অনলাইনে পড়াশোনা করতে পারে দুস্থ ছাত্রছাত্রী সহ সবাই, সেই জন্য রাজ্য সরকারের তরফ থেকে 10,000 টাকা করে ট্যাব কেনার জন্য দেওয়া হতো। প্রত্যেক বছর 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন এই ট্যাব কেনার টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পাঠানো হতো। এবারে কিন্তু তা হয়নি, অর্থাৎ ট্যাব কেনার টাকা এখনও পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। সেই ট্যাব কেনার টাকা দেওয়ার যে নোটিশ সেটি স্থগিত রাখা হয়েছিল। সম্প্রতি আবার একটি নতুন ঘোষণা করেছে রাজ্য সরকারের তরফে, যেখানে পরিষ্কার করে বলা রয়েছে কবে ঢুকতে চলেছে ট্যাব কেনার টাকা। তো কবে পাবে ছাত্রছাত্রীরা ট্যাব কেনার টাকা, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো Taruner swapna prokolpo নিয়ে নতুন খবর। পশ্চিমবঙ্গের শিক্ষার্থীদের স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য যে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। প্রথমে এটি পড়ুয়াদের 10,000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। বিশেষ করে এবছর একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য ছিল এই স্কিম। সবাই ভেবেছিল 5ই সেপ্টেম্বর অ্যাকাউন্টে টাকা আসবে, কিন্তু সে সময় রাজ্য সরকার সাময়িকভাবে এই তহবিল বিতরণ স্থগিত করে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সম্প্রতি একটি সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে উদ্বেগও প্রকাশ করেছেন। আশ্বাস দিয়েছেন যে শিক্ষকদের জন্য পুরস্কারের টাকাসহ শিক্ষার্থীদের জন্য টাকা শীঘ্রই বিতরণ করা হবে। এই আশ্বাস সত্ত্বেও তহবিল কখন পাঠানো হবে তার কোনো নির্দিষ্ট তারিখ কিন্তু ঘোষণা করা হয়নি। এমন পরিস্থিতিতে বেশ চিন্তায় সকলেই। শিক্ষার্থীরা টাকা পাঠাতে এত দেরি হওয়ার জন্য হতাশা প্রকাশ করছেন। তারা জানিয়েছে সময় মতো টাকা পাঠানো না হলে তারা আরও ভালো ডিভাইস কেনার জন্য বিশেষ অনলাইন অফারগুলির সুবিধা নিতে পারত। তবে অনেকে সেলেও ভালো অফার পাওয়া যায়, কিন্তু তা হয়নি। পুজোর আগেও নিজস্ব ডিভাইস কিনবে আশা করেছিল, তাও হলো না। সব মিলিয়ে চাপে পড়ুয়ারা। তো কবে আসতে চলেছে তরুণের স্বপ্ন স্কিমের টাকা? আসলে দুর্গাপুজো উৎসব যতই ঘনিয়ে আসছে, রাজ্য সরকার টাকা ছাড়ার কাজ তত তাড়াতাড়ি করবে বলেই আশা করা যাচ্ছে। যদি সেপ্টেম্বর মাসেই এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়, তবে স্কুলগুলিতে দ্রুত জানাতে হবে সরকারকে। সময়সীমা খুবই কম। জল্পনা চলছে যে সরকার 26শে সেপ্টেম্বর বরাদ্দ টাকা পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকীর উপলক্ষে পড়ুয়াদের জন্যই ছাড়া হবে এই টাকা।
অনেকে বিশ্বাস করেন যে এই বিশেষ তারিখটি শিক্ষা বিভাগের জন্য অন্যতম। টাকা পাঠানোর জন্য এইটি অনন্য দিন হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে এই প্রকল্পটিতে প্রায় 15 লাখ শিক্ষার্থী উপকৃত হবেন। তো এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো নোটিশ দেওয়া হয়নি। সোশ্যাল মিডিয়ায় যে নিউজটি ঘুরছে, শিক্ষক দিবস তো হলো, তখন ফোন দেওয়া হয়নি, অর্থাৎ 26শে সেপ্টেম্বর যে বিদ্যাসাগরের জন্মদিন, সেখানেই যে টাকা দেওয়া হবে তার কোনো কিন্তু এখনও নোটিশ রাজ্য সরকারের তরফে জারি করা হয়নি। তো এই ছিল আপডেট তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।